এখানে চলে আসলাম, এখানে পানি নাই। এই দেখো, এটা খাওয়ার পানি, ভালো পানি, পানি নাই, খালি গেছে। আসলাম, এই যে মোটর চালাতে পারছি, এটা বন্ধ করা আছে। এটা লাইনে পানি আসবো যদি ভালো ভালো পানি, লবণ পানি দোনোটাই থাকে, তো ভালো পানি আসে তাইলে চালা দেবো। এই পানি আইসা এই পানি আইসা এই এই ট্যাঙ্কিতে যাইব। এই ট্যাঙ্কিতে এই ট্যাঙ্কিতে মানে ও একটা মেশিন আছে, ওটা লবণ পানি, এক অতিরিক্ত লবণ না, লবণ ময়লা পানি পরিষ্কার করে এইটা আসে, এটা তারপর বাসা বাড়ি কাজ হয়। এটা চালু করলাম, এটা খোলা আছে, এটাও বন্ধ আছে, এটা খুলে দিলে পানি আসে কিনা, পানি আসে নাই। মোটর সারে হলো মোটর, পানি এখনো লাইন আসে নাই, আসবো একটু পরে আসবো। পরে এখন কয়টা বাজে? আট সাতটা বাজে, আটটার সময় পানি আসবে, আবার এসে দেখতে হবে। এটা হলো এটা হলো ভালো পানি বাসায় যাইতেছে, এখান থেকে বাসায় পানি যাইতেছে। তো কত মোটর, এই যে মোটর এনে পড়ে রয়েছে, কয় বছর ধরে পড়ে রয়েছে, আমরা ধরিও না বেশিও না এগুলা। এইটাতে অনেক মোটর। এই যে খেজুর বাগান আছে, খেজুর, এইটা একটা খেজুরের লাল, কাঁচা খেজুর লাল, পাকলে হয়ে যায় কালো, খাইতে খুবই মিষ্টি, কিন্তু এরা খুব একটা এটা খায় না, এরা খায় না। এই যে আমিও খাই না, এই যে পয়সা যাইতেছে। চতুর্দিকে খেজুর বাগান, ওই যে আমি ওখানে কাজ করলাম। এই ওয়ালের উপরে আমার রুম, এই যে খেজুর বাগান। এরা অনেক বড় লোক, মানে আরব কান্ট্রি তো মরুভূমির দেশ, কিন্তু তারপরে আমার এই বাসাটা একদম বাংলাদেশের মতো পরিবেশ, গাছগাছালি খুবই সুন্দর। এটা একটা করই গাছ বড়, এটা বিভিন্ন ফুল গাছ, এই যে ফুল গাছ লাগাইছে। এটা হলো পানি দেওয়ার মেশিন, মানে যে গাছ করছে বিষ দেয় পানি দেয় এর মেশিন। আর এটা হলো ঘাস কাটার মেশিন, ঘাস কাইতে পরিষ্কার করে এই মেশিন।
হ্যাঁ, এটা একটা ওই গাছ, বড়ই গাছ, অনেক দামি বড়ই। ওই যে বিষের ডাম ডুম আছে, এখানে বীজ দেওয়া হয়। এগুলা ফুল গাছ। এখানেও মোটর, এই যে এখানেও মোটর। তো দিন ধরে পরে গেছে, আমার বেশি নেই, দাম কম, তাতে বেচা মন চায় না। গেট, আমি গেট খোলা, বাইরে যাই দেখি অবস্থা বাইরে। ওই যে একটা বাইরে এলাম, হাঁস মুরগি আছে, ওই যে বাতি জ্বলতেছে, ওইটা আমার রুম এদিকে আছে। তো আবার পরে দেখাবো, দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে বলে। তা আমি ভিডিও ছাড়লি সাথে সাথে আপনি দেখতে পারেন। অনেক পশু পাখি, পুরো পশু পাখিতে ভরা, মানে চিড়িয়াখানার মতো।